বলবে কি আমি দলিতের জন্য, এসসি এসটির জন্য যে আইন তৈরি হয়েছে, আমি এটা মানব না, এটা কি সম্ভব আমাদের দেশে? আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, সবটাই সংবিধান মেনে এখানে চলতে হয়। সেখানে আমি যতই ক্ষমতাশালী হয়ে যাই, আমি কিন্তু সংবিধানের বাইরে আমি যাওয়া উচিত না, যাওয়া গেলে কিন্তু অসুবিধা আছে। আমি বলবো, আমরা স্বাগত জানাই কোর্টে। উনি বলছেন কোর্টে, সুপ্রিম কোর্ট যাবেন, উনি যেখানে যান, কিন্তু উনি যে চ্যালেঞ্জ করেছেন কোর্টের ডিসিশনকে যে আমি এটা মানবো না, আপনি নাই মানতে পারেন, কিন্তু আপনি বলেছেন, মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এটা বিজেপির কথায় হয়েছে, বিজেপির আইন, এটা আমরা কন্ডেম করছি।
বিবি রায়।
আর সুমোটো কমপ্লেন করে মমতা ব্যানার্জিকে বরখাস্ত করা উচিত, মমতা ব্যানার্জিকে বরখাস্ত।